হুম, প্রথমে তো শক্তই থাকে। প্রথমে সেই শক্ত থাকে, হাত দিলে ব্যথা পায়।
তো এখন পাও না?
না, এখন অভ্যাস হয়ে গেছে না।
হুম।
প্রথমে হাত দিলে তো ব্যথা পাওয়া যায়। হাত দিলে,
দেশে এতগুলো হাত দেশে কেনা?
হাত দিলে সিপি, হাত দিয়ে আস্তে আস্তে হাত দিয়ে হলো ই করতে হয়, নাহলে প্রথমে যদি একটু জোরে হাত হাইটা কোথাও হাঁটতাম, ধরো বেড়া পড়ি নাই, হ্যাঁ, বেড়া পড়ি নাই বাট হাইটা কোথাও যাইতেছি, ঝাঁকি লাগলে ব্যথা পাইতাম। আর তো গাড়িতে যদি উঠতাম, উড়ে কোথাও যেতাম, তাও ঝাঁকি লাগলে ব্যথা পাইতাম। এখন এখন তো বেড়া পড়ি, এখন আর ব্যথা পাই না। আর এখন ব্যথাটা তো শেষ।
এতগুলো হাত, এতগুলো হাত দেশে কে?
এতগুলো হাত দিছি কে? তুমি জানো না কে দিছে? আবার জিজ্ঞেস করো।
সে কি প্রতিদিন দেশে?
হুম।
প্রতিদিন দেশে?
ওমা, এক খাটে ঘুমাইলে প্রতিদিন আর কিছু হোক আর না হোক হাত তো দিবই।
সেজন্য এখানে।
হুম। এই জন্য তো 1 কেজি, 1 কেজি, 2 কেজি।
না, এগুলো বোঝে না।
কারণ হাত দিলে বড় বড় হয়।
তাহলে আমি যখন আসবো
হুম।
সারাদিন হাত দিয়ে রাখবো, দেখবো যে কত বড় হয়।
যেটা বড় হওয়ার হয়েছে আর হবে না।
তাহলে এখন লাভ কি আর?
ওমা, ধরবা খাইবা আবার ভালো না।
খাইলেও তো আসবে না কোনো কিছু।
না শুকগা, মশলা তো মজা আছে না খাবা।
না আসলে, না আসলে আমার কি মজা?
না আসলেও মজা আছে।
সেটা দেখা দরকার অবশ্যই।
তাই।
হুম।
না, ফোনে দেখলে তো হইব না, সামনাসামনি দেখা যাবে।
না না, বলতেছি সেটা খেয়ে দেখার দরকার অবশ্যই তাহলে।
হুম, দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে গা তোমার।
আর বোকা, খেয়ে দেখার দরকার বলতেছি।
হুম, কবে আইবা?
কি আছে ওইখানে আগে দেখি, খেয়ে একবার।
খাইবা, ধরবা, আর কত কি করবা?
তুমি বলা বলে দিবা।
হুম,
তুমি বলে দিবা।
আমি বলবো কেন? আমি কিছুই বলবো না, তোমারটা তুমি একাই বুঝাই নিবা। শেষ।
আমি কি কখনো করছি?
হুম,
আমি কি কখনো এরকম গেছি কখনো?
আমি তো জানি না।
বলতে আছি আমি যাই নাই কখনো, খাই নাই।
তুমি না খাওয়ার জন্য তো আমি খাওয়াবো।
হুম,
না খাওয়ার জন্য তো আমি খাওয়াবো।
এই জন্য তো বলছি তুমি বলে বলে দেবা।
হুম, দিমু। আর একটা তো আমি বলে দেবো না।
কোনটা?
ওটা পাওয়া যেত না, ওটা পাইলে।